নেপালি শেরপাদের মতো ড্রেস। এটা বোধহয় কোনো মুক্ত মঞ্চই হবে হয়তো। এই যে আঁকা বাঁকা সিঁড়ির মতো, এই সিঁড়ি দিয়ে পাহাড় কেটে তৈরি করা সিঁড়ি, এগুলো কিন্তু বেশ বিপজ্জনকই কিন্তু এগুলো। রক গার্ডেন, এই জলের ধারা নিচে চলে যাচ্ছে, নিচে প্রচুর মানুষ, অনেক উঁচুতে উঠতে হবে, টপে অনেক উঁচু, সেখানে আমরা যাব এখন। দারুণ দুর্দান্ত অনুভূতি।
দার্জিলিং পর্বে আজকে আমাদের গন্তব্য রক গার্ডেন। ভারতে বেশ কিছু রক গার্ডেন রয়েছে, তবে তার মধ্যে দার্জিলিং এই রক গার্ডেনই সব থেকে আকর্ষণীয়। দার্জিলিংয়ের রক গার্ডেন দার্জিলিং শহর থেকে অনেক নিচে। যাওয়ার পথে অনেকগুলো চা বাগান চোখে পড়বে, আর নিচ থেকে দার্জিলিং শহরও চোখে পড়লো। আবহাওয়াটা বেশি ভালো থাকায় সবকিছু অনেক দারুণ লাগছিল। চারপাশ দেখতে দেখতে রক গার্ডেন পৌঁছে গেলাম। গাড়ির ড্রাইভার আমাদেরকে এক ঘন্টা সময় দিল রক গার্ডেন ঘুরে আসার জন্য। ভেবেছিলাম এক ঘন্টা সময় যথেষ্টই হবে রক গার্ডেন ঘুরে দেখার জন্য, কিন্তু আদতে দেখা গেল এক ঘন্টা নয়, প্রায় আমাদের তিন ঘন্টা সময় লেগে গেছিলো এই রক গার্ডেন পুরো ঘুরে দেখতে। সুন্দর পাহাড়ি পথ ধরে আমরা এখন রক গার্ডেনের পথে, প্রায় রক গার্ডেনের কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে টিকিট কাউন্টার। জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কাটলাম। আমরা ছিলাম ছজন, একশো কুড়ি টাকা লাগলো আমাদের টিকিটের মূল্য। এই টিকিট নিয়ে কিন্তু প্রবেশ করতে হবে রক গার্ডেনের ভিতরে। টিকিট ছাড়া কিন্তু কোনোভাবে প্রবেশ অ্যালাউড নয়।
একশো কুড়ি টাকা পার হেড, কুড়ি টাকা করে।
Rock garden আসলে একটি ঝর্ণা। গার্ডেন শব্দটি শুনে আমি বাগান ভেবেছিলাম, যদিও বাগানও আছে, কারণ জায়গাটা খুব সুন্দর করে সাজানো ফুল গাছ দিয়ে। ঝর্ণাটা খুব বেশি বড় না, কিন্তু সুন্দর। ঝর্ণা থেকে ঝর্ণার চারপাশ অনেক বেশি সুন্দর। ঝর্ণার ওপরের দিকে ওঠার জন্য সিঁড়ি করে দেওয়া আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। এক পাশ দিয়ে উঠে আর এক পাশ দিয়ে নামার ব্যবস্থা রয়েছে। পাহাড়, মেঘ আর আকাশের নীল মিলে অসম্ভব সুন্দর লাগছিল এই জায়গাটি। রক গার্ডেনে ঢুকে প্রথমে যে ঝর্ণাটা একদম নিচে রয়েছে, তার ঠিক ডান দিক দিয়ে এই যে সিঁড়ি রয়েছে, রেলিং দিয়ে বাঁধানো রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে ঝর্ণার একদম চূড়াতে। এইভাবে বেশ কয়েকটি সিঁড়ি, যেগুলোকে বিভিন্ন তলা যদি ভাবা হয় যে এটি একতলা দোতলা এরকম, এরকম প্রায় দশতলা মতো উঁচুতে গিয়ে রক গার্ডেনের যে ঝর্ণা রয়েছে তার উৎসস্থলটি দেখা যাবে। যেতে যেতে বিভিন্ন ধরনের ফুল গাছ দেখতে লাগলাম, যার অধিকাংশের নাম কিন্তু আমাদের অজানা। পাহাড়ি ফুল হওয়াতে সেগুলো কিন্তু আমরা খুব একটা চিনতে পারছিলাম না। তো ওপর থেকে রক গার্ডেনের নিচের দিকের এই ভিউটা আমরা নিয়েছিলাম। এরকম চারিদিকে পাহাড়ের খাঁজ কেটে কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে রক গার্ডেন একদম টপে ওঠার জন্য। আমরা এই রাস্তা ধরে আরও উপরের দিকে উঠতে শুরু করলাম এবং দুই দিকের মাঝখান দিয়ে ঝর্ণা বয়ে যাওয়াতে ঝর্ণার দুই পাশে কানেক্টিং করার জন্য এরকম ছোট ছোট সেতু করে দেওয়া হয়েছে।
আমরা এখন রক গার্ডেনের সেকেন্ড ফ্লোরে বলবো, এগুলোকে ফ্লোর হিসাবে ব্যাখ্যা করবো। সেকেন্ড ফ্লোরে আছি। দেখুন এখানে লোকের চা তুলতে এসছে, আসলে চা তো তুলতে তুলে দিচ্ছে, চা তুলছে আর কি। যে জলধারার নিচে দেখালাম সেটা এখান থেকে আসছে, এই যে এটা, এটা আরো উঁচু থেকে আসছে, এই যে উপরে এখান থেকে আসছে। এখানে ছবি তোলার কিন্তু লম্বা ভিড়। প্রত্যেকটা অঞ্চলের একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য অনুযায়ী পোশাক তৈরি করা হয়। এখানে সেই পোশাকে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এখানে নেপালি শেরপাদের মতো ড্রেস, এটা বোধহয় কোনো মুক্ত মঞ্চই হবে হয়তো। এটা মুক্ত মঞ্চ। Gorkha Nepali dress per head rupees পঞ্চাশ অনলি, পঞ্চাশ টাকায় পাওয়া যাবে এই জায়গাটা। এখান থেকে আরো উপরে উঠতে হবে, এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। এখানে আছে রক, রকগুলো একটু বেশ সুন্দর জলপ্রপাত। ওঠার চেষ্টা করছি, মানে তৃতীয় তলায় উঠছি আর কি হিসাব করতে গেলে। আমরা যখন সিঁড়ি দিয়ে বাড়ির ছাদে উঠি, দোতলা তিনতলায় উঠি, এটা আমরা তৃতীয় তলায় উঠছি।
তৃতীয় তলায় উঠছি। এই যে আঁকা বাঁকা সিঁড়ির মতো, এই সিঁড়ি দিয়ে পাহাড় কেটে তৈরি করা সিঁড়ি, এগুলো কিন্তু বেশ বিপজ্জনকই কিন্তু এগুলো, কারণ পাহাড়ে যদি কোনো ধস নামে তাহলে এগুলো কিন্তু চলাচল অনুপযুক্ত হয়ে পড়বে। তবে দেখে মনে হচ্ছে না যে খুব একটা রক্ষণাবেক্ষণ করা হয়। এই যে উঁচু থেকে এই যে মঞ্চটা যেটা দেখাচ্ছিলাম, এটা মঞ্চ, এখানে রাত্রেবেলায় সোলার লাইট লাগানো আছে। এই যে সব আসছে এক এক করে সিঁড়ি দিয়ে। আমরা এখন উঠছি আরো উঁচুতে, চতুর্থ তলায় উঠছি আমরা এখন। এই সিঁড়ি দিয়ে উঠবো এবং প্রত্যেক সিঁড়ির ওপর থেকে তার নিচের তলার ভিউটা আপনাদের দেখাবো। এই যে দেখুন,
স্ক্রিনশট নেওয়া যাবে? স্ক্রিনশট নেওয়া যাবে?
অসাধারণ।
ওই যে ওদিকেও তো সুন্দর একটা ভিউ।
দেখুন বিদ্যাসাগর সেতুর আদলে একটা ছোট্ট ব্রিজ দেখা যাচ্ছে।
যাবো কিন্তু ওদিকে।
এই যে দূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতুর আদলে ছোট্ট একটা ব্রিজ। উঠে কিন্তু হাঁপিয়ে গেলাম মনে হচ্ছে। দেখি উঠি আর কত তলা আছে, আস্তে আস্তে উপরে উঠি। পঞ্চম তলায়। এদিক দিয়েও কিন্তু যাওয়া যাবে। এই যে দেখুন জল, জলের ভিউ সেটা আছে।
ওদিকে ওদিকে যাই না, ওদিকে ওদিকে থেকে ওদিকে যাই।
দেখে আমরা এখন সিদ্ধান্ত নিতে পারছি না কোন দিকে যাব, সোজা যাব না বামে যাব। নচিকেতা বলেছিলেন সোজা পথ পড়ে বা সোজা পথে কেউ চলে না, বাঁকা পথ জমজমাট হারদম ভিড় কমে না। তো দেখি ভাবনা চিন্তা করে ডানে না বামে যাওয়া যায়। ইংলিশে একটা কথা আছে, if everything is not right then turn left. তো আমরা আগে লেফটে যাব। তো যাই হোক, আমরা বায়ে নয় ডানেই চললাম। যাচ্ছি আমরা এখন ওপরে, অনেক উঁচুতে উঠতে হবে, টপে অনেক উঁচু, সেখানে আমরা যাব এখন। দেখি জলের উৎস কোথায় থেকে আসছে। এই যে উঁচু পাহাড়, অনেক উঁচু, সেখান থেকে আসছে।
জলের উৎস খুঁজে পাওয়া যাবে না।
জলের উৎস খুঁজতে গেলে বোধহয় এই জন্ম শেষ হয়ে যাবে। তো যাই হোক, জলের উৎস আর খুঁজছি না, দেখি কতদূর যাওয়া যায়। এই যে জল, জলধারা, এই জলধারা দিয়ে আমরা চলেছি ওপরে। যাই হোক, উঠতে উঠতে চলে এসেছি অনেকটাই। ও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ।
ওয়াও, এদিকে দারুণ।
অসম্ভব সুন্দর এই রক গার্ডেনের রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা সিকিমের রাজার কাছ থেকে দার্জিলিং অধিগ্রহণ করার পর থেকেই এ অঞ্চলে তারা নগর পত্তন করে। এখানকার পর্যটন দ্রুত বিকাশ লাভ করতে থাকে ব্রিটিশদের অধীনে। চা বাগানকে কেন্দ্র করে এখানে ধীরে ধীরে জনবসতি বাড়তে থাকে। গত শতকের আশির দশকে স্বাধীন ভারতে দার্জিলিংয়ের রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে ওঠে এবং উনিশশো অষ্টআশি সালের দিকে দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ প্রতিষ্ঠিত হওয়ার মধ্যে দিয়েই এই অঞ্চলে শান্তি ফিরে আসে। সেই দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদের পর্যটন বিভাগ নির্মাণ করে এই রক গার্ডেন। দার্জিলিং শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ঘুম স্টেশনের পূর্বে ডান দিকে মোড় নিয়ে এই রক গার্ডেনের অবস্থান। এটি মূলত একটি পাহাড়ি প্রাকৃতিক ঝর্ণাধারাকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি পিকনিক স্পট। পাহাড়ের গা বেয়ে যে জলধারা নেমে এসেছে সেখানে অনেক পাথুরে পথের চারিদিকে বাগান এবং বসার জায়গা, ছোট্ট সেতু জুড়ে দিয়ে ঝর্ণার দুপাশে যাতায়াতের রাস্তা এবং কিছু কৃত্রিম সজ্জা এই জায়গাটিকে দিয়েছে অন্যরকম একটা ইমেজ, যা খুব সহজে এখানে ভ্রমণে আসা পর্যটকদের আকর্ষণ করতে সক্ষম হয়। এই রক গার্ডেন থেকে আরও তিন কিলোমিটার নিচে রয়েছে গঙ্গামায়া পার্ক। যদিও আমাদের এবারের যাত্রায় এই গঙ্গামায়া পার্ক ছিল না। আমরা এখন রক গার্ডেন একদম টপ ফ্লোরে ওঠার চেষ্টা করছি। অনেক উঁচু এবং এই পাহাড়ি পথ বেশ বিপদসংকুল, তাই ধীরে ধীরে এই সিঁড়ি ধরেই কিন্তু আমরা একদম টপে বা চূড়ায় ওঠার চেষ্টা করছি। সেখানে গিয়ে দেখার ইচ্ছা যে কেমন এই জলপ্রপাতটি। একদম চূড়ায় উঠতে উঠতে নিচের দৃশ্যগুলো ধারণ করছিলাম এবং সেগুলোকে বেশ সুন্দর লাগছিল। আসলে উঁচু থেকে নিচের দিকের যে ভিউ, সেই ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল এই রক গার্ডেনে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে একদম রক গার্ডেনের টপে চলে এসেছি। এই যে জায়গাটি, এখান থেকে আর একটা সিঁড়ি উপরে উঠে গেছে, সেটা দিয়ে গেলে একদম যে জলধারা বা যে ওয়াটারফলস, সেই একদম তার মেন জায়গায় যাওয়া যাবে। আমরা এখান থেকে কিন্তু এই জলধারাটি দেখতে শুরু করলাম। বর্ষাকাল না হওয়াতে এখন জলের বেগ অনেক কম, তবুও এখানে যা জল রয়েছে এবং জলের যে স্রোত, সেই স্রোতে কিন্তু এই নির্জন জায়গাটি করে তুলেছে মুখর এবং মানুষের অবারিত পদচারণায় এই জায়গাটি হয়ে উঠেছে আরো আকর্ষণীয়, আরো কোলাহল মুখরিত। এবং এখানে ছবি তোলার ভিড় বরাবরের মধ্যে লক্ষ্য করলাম। রক গার্ডেন একদম চূড়ায় আসলে অসম্ভব সুন্দর দৃশ্য আপনার মন ভালো করে দিতে বাধ্য। এবং এখানে আসার পরে কিন্তু ছবি তোলার এবং ভিডিও করার বেশ ভিড় লক্ষ্য করলাম। এবং এখান থেকে চারিদিকে দৃশ্য সত্যি সত্যি খুব অসাধারণ, অনবদ্য এবং মায়াবী।